আমার সোলার বোর্ডে যদি রোদ দেয় তাহলে পুরো চার্জ থাকবে, কাছে ঝাপসা রাখে তাহলে চার্জ নাই হতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেটিং করে বলে তো বলতে পারে, দেখো ৭,০০০ টাকার জন্য ৭২ কিলোমিটার তো নাই কেউ যাবে। যেমন ওরা আস্তে আস্তে ছাড়ে, আমিও আস্তে আস্তে লাগবো। ওই দাদারা যদি বলে দৌড়াবো, আমরাও দৌড়াবো, ওটা ব্যাপার নাই।
তাই তো নাই,
ওইটা সেরকম লোক ছাড়তে খুঁজছে না টেস্টিং এখন দেখার সেরকম একটা মানে পজিশনের কাড়া নাই, এরকম ছাড়তে খুঁজছে নাই।
মানে এমন ব্যাপার কাড়াটার।
তো কাড়া আছে, তো তারা বলছে এখন মার খাই যাবে কো কাড়া লাও।
আচ্ছা, সোলার সিস্টেম কাড়া নাকি?
আমার সোলার সিস্টেম কাটা এটা।
আচ্ছা, তো যাই হোক, নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা জোড়া কনফার্মের আপডেট আপনার সামনে নিয়ে এসেছি। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ ইনার কাড়া যত আসরে গেছে প্রায় আসরেই প্রাইজ তোলা মালিক। তো ইনি নতুন কাড়া কি পুরনো কাড়াটাই আছে সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো বর্তমানে যে ইনাদের গ্রামের লোক রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করবো বা বলার জন্য অনুরোধ করবো। কাকু নমস্কার, একটু আপনার নাম পরিচয়,
নমস্কার, নাম অজিত মাহাতো, গ্রাম পাথরডি, থানা পুরুলিয়া, পোস্ট বনবাহাল।
থানা। আচ্ছা, তো বর্তমানে এখন কেমন আছেন? এই ঝড়িয়া ঘুরে শুরু হয়ে গেল,
ঝড়িয়া তো আবহাওয়া বাবা দেখছো তো এখন মোটামুটি ঠিকই আছে।
ঘুরিয়ে তো মনে হচ্ছে ঝড়িয়া শুরু হয়ে গেল।
ঘুরিয়া ঝড়িয়া শুরু হয়ে গেল, ওইটাই তো দেখা যাক এবার।
তা আপনাদের এখন সিঙ্গেল আছে না ডবল আছে কাড়াগুলো?
কাড়া সিঙ্গেল আছে,
আচ্ছা, তো ওই পুরোনো কাড়াটা আছে না নতুন?
এটা নতুন নেওয়া হয়েছে।
নতুন, মানে আপনারা নতুন কাড়া কিনেছেন, তাতে আপনাদের কাড়া গ্রামে লড়াই হবে কি বাইরে লড়াই হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরেই আগে লড়াই হবে, বাইরে হবে।
বাইরে হবে। তা আপনারা নতুন কিনেছেন যখন, তা একটু টেস্টিং মেস্টিং গ্রামে করলে বাইরে লাগালে হতো না?
ওইটা সেরকম লোক ছাড়তে খুঁজছে না টেস্টিং এখন দেখার সেরকম একটা মানে পজিশনের কাড়া নাই, এরকম ছাড়তে খুঁজছে নাই।
মানে এমন ব্যাপার কাড়াটার।
তো কাড়া আছে, তো তারা বলছে এখন মার খাই যাবে কো কাড়া লাও বাইরে ইয়া করছে চানুস, এই জন্য
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়াটা এমনই কাড়া, মানে একটুকু আছে, যাই হোক ছোট হোক বড় হোক, মানে ইনার তুল্যমূল্য কাড়াই সাথে কেউ ছাড়ছে নাই
হ্যাঁ ছাড়ছে না। আমরা ওইটা ইয়া করেছিলি যে একবার চেষ্টা করে দেখবো টেস্টিং, তো সেই মানে কেউ আর ওটা ইয়া হচ্ছে না ছাড়ার জন্য। টেস্টিং যে একবার দেখছি ট্রাই করে, তো বলি তাহলে বাইরেই দেখা যাক কী হচ্ছে।
বাইরে। এই কাড়াটা কার নামে পরিচালনা হয়?
কাড়াটা হবে চক্রধর মাহাতো।
চক্রধর মাহাতো। তো উনি উপস্থিত আছে?
হ্যাঁ উপস্থিত আছে।
আচ্ছা আচ্ছা, কাকু নমস্কার,
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন তো।
নামটা বলতে বলছে
গ্রাম পাথরডি, চক্রধর মাহাতো, পোস্ট বনবহাল, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, এই বয়সে যে আপনি কাড়া রাখিছেন, মানে আপনাকে পুরুলিয়ার লোকে সবাই ধন্যবাদ জানাবে যে মানে শরীরের যে কন্ডিশন আপনার সেই হিসাবে যে আপনি রেখেছেন। তো আপনি জোড়া রাখতে পারতেন তো, সিঙ্গেল কেন রেখেছেন?
জোড়া রাখবার ক্ষমতা নেই,
শখে
আচ্ছা, শখে, মানে ওই লড়াইয়ের জন্যেই।
এটা শখে রেখেছি
লড়াইয়ের জন্য।
লড়াইয়ের জন্যে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের তো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে।
হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে যে নিয়ম কানুন যা কিছু আছে, তো এনার ছেলে রয়েছে, ওনার কাছ থেকেই সমস্ত বিবরণ তুলে ধরছি।
দাদা নমস্কার।
নমস্কার।
এখানে যে আমাদের চক্রধর বাবু রয়েছে, ওনার ছেলে রয়েছে, ওনার কাছ থেকেই মানে সমস্ত বিবরণ তুলে ধরা আছে, কোন জায়গায় জোড়া হয়েছে, কত নাম্বার হয়েছে, কত প্রাইজ আছে, আর এই কাড়াটার রেজাল্ট কীরকম আছে। এনাদের গ্রামের লোকে তো বলে দিল নতুন কাড়া, আর এই কাড়ার তুল্যমূল্য কাড়াতে কেউ এনার সাথে লাগাতে চাইছে না এই কাড়ার সাথে, তো কাড়াটার কী গুণ আছে সেটাও আপনার সামনে তুলে দেবো। তো দাদা নমস্কার।
নমস্কার।
আপনি তো আমার চ্যানেলে পুরনো হয়ে গেছেন, অনেকবার এসেছেন, হয়তো আপনাকে কেউ জানতো নাই যে চক্রধর বাবুর আপনি ছেলে ওঠেন।
হ্যাঁ।
তো একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সনাতন মাহাতো, বাবার নাম হচ্ছে চক্রধর মাহাতো, গ্রাম পাথরটি, পোস্ট অফিস বনপাল, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
মানে আপনি আপনার বাবার নামে কাড়াটা লাগান?
হুম, বাবার নয়।
আপনার বাবার তো বয়স প্রায় মানে আমাদের সিনিয়র সিটি নাম লেখাই গেছে 90 প্লাস, কিন্তু ওনার রিজে যে আপনি একটা কাড়া রাখেছেন বাবার মানে আশা পূর্ণ করার জন্য, তো তাতে আপনার আজ কীরকম মনে গর্ববোধ হচ্ছে?
90 প্লাস। মনে করবো যে লড়াই খেলা দেখাবো কাড়াই।
না বলতে চাই যে আপনার বাবার জন্য আপনার কীরকম গর্ববোধ হচ্ছে?
ভালো আছে, শখে রাখিয়েছে।
মানে আপনার বাবা বলেছে যে আমি কাড়া লাগাবোই যতদিন থাকবো, তো সেই হিসাবে আপনি ওনার পাটটা রেখেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাড়া মানে কোথায় জোড়া হয়েছে?
আমার কাড়া শালডি, হারাধন মাহাতোর আসরে।
শালদি হারাধন মতো আছে। তো কাড়াটার রেজাল্ট কীরকম আছে?
রেজাল্ট এখন 0-0 আছে,
0-0, মানে একদম রিড়িয়া।
একদম আটটা কাড়া।
মানে আপনার কাড়া যে কোনো আসর গেলে মানে 90টা যদি আসর গেছে তো 85টা আসরে প্রাইজ তোলা, মানে আপনি লোক ছিলেন।
হ্যাঁ, আগে এখন নাই, বর্তমান আগের কাড়া ছিল।
এখন বর্তমানে আগের কাড়াগুলো ছিল, কিন্তু এই বছর মানে অনেক বছর পরেই আসছেন মনে আছে।
হুম হুম এই 2-4 বছর 2022 লিয়ে 23 গ্যাপ ছিল, 24-এ ছিল, 25-ও আসা হয়েছে।
মানে আপনাদের মানে বাড়িতে যতগুলো কাড়া ছিল, মানে যে একটা কাড়া লাগালে ম্যাক্সিমাম 8-10টা জিততো, তারপরেই হারতো।
হ্যাঁ হ্যাঁ, রেজাল্ট ভালো আছে।
আপনাদের কারণ বাড়ির রেজাল্ট ভালো আছে আমি শুনেওছি, আর আমি দু চারবার দেখেছি আপনার প্রায় জয়ী হতে।
হুম।
তো আপনার বললেন যে জোড়া হয়ে গেছে শালডি হারাধন মাতার আসরে, তো ওইখানে প্রাইজ কী আছে কাড়ায়?
হ্যাঁ। হুম। প্রায় 7,000 টাকা আছে।
7,000। তাহলে কাড়ার বয়সের জোড় হয়েছে না ওপেন চ্যালেঞ্জ?
না না, লেভেল দেখে বটে।
লেভেল দেখে, মানে এবারে তাহলে আপনার ঘরে প্রথম লেভেল দেখা কাড়া।
হুম। হ্যাঁ, লেভেল দেখে প্রথমেই হচ্ছে।
আচ্ছা, মানে আপনি আপনার বাবার স্বপ্ন এসে কাড়া ছাড়তে পারছেন না।
হুম হুম।
আচ্ছা, তাহলে আপনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কীরকম নিয়েছেন?
মৌসুম ভালো আছে, ফুল মৌসুম আছে।
তা আপনার কোনো নিয়ম কানুন?
ওই কমিটি দাদাকে বলবো, যেমন কাড়া আস্তে আস্তে ছাড়ে তো হালি কাড়া তো, যেমন ওরা আস্তে আস্তে ছাড়ে, আমিও আস্তে আস্তে লাগবো। ওই দাদারা যদি বলে দৌড়াবো, আমরাও দৌড়াবো, ওটা ব্যাপার নাই।
মানে দৌড়ালে লড়াই দেখা হবে না বাচ্চা কাড়ার?
না, যদি দেখো হালি কাড়া যদি দৌড়ায় ভিড়কায় খুঁজে তো ওরা জয় থাকবে, আর যদি পাবলিককে লড়াই দেখাতে খুঁজে তো আমরা লড়াই দেখাবো।
হুম,
তখন 72 কিলোমিটার যাবো।
72 কিলোমিটার। আপনাদের তো আশেপাশে এক নম্বর কাড়া কোথায় জোড়া হয়েছে? আপনাদের গ্রামের পাশাপাশি কোন দিকে ওই আসরের?
মহাড়া হয়ে যায়।
মহাড়া।
হুম, আমাদের গ্রাম পাশেই পড়ে।
যাই হোক, তো বলবেন না যে সেটিং করে নিয়েছে এক নাম্বারটার সঙ্গে এটা জোড় করে দিয়েছে, নিয়ে আসছে যখন তো বলছে ওইখানে একটা আছে নিয়ে আসে।
দেখো দাদা, কেউ যদি সেটিং করে বলে তো বলতে পারে, দেখো 7,000 টাকার জন্য 72 কিলোমিটার তো নাই কেউ যাবে।
আচ্ছা,
এই লেভেলে শখের জন্যই লোক যাচ্ছে, আর যারা বলে না ওগুলো সেটিংয়ে ওরা করে বসে আছে, ওই জন্য ওরা বলতে পারে।
মানে কেউ বিছানায় জড় আমাদের।
তো আপনার যেভাবে আপনি কাড়া তৈরি করতেন আগের কাড়াগুলোকে, তো সেই হিসাবে আপনি তৈরি করেছেন।
হুম। কাড়া পুরো রেডি আছে।
তাহলে আপনার বাবার নাম যত পুরনো রসিকে জানে তারা বুঝে গেছে যে কাড়াটা কীভাবে রেডি হয়েছে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওনাদের আন্দাজে যাই হোক, কাড়া যদি মাথা দেয় তাহলে ম্যাক্সিমাম কীরকম লড়াই দেখায় সবাই জানে, কিন্তু তা একটু মানে আগের কাড়াগুলার উল্লেখটাই বলে দিন।
আগে কাড়া বলতে পারছেন তো, এই কাড়াটা ভরসা দিয়েছি, এই মাথা দেয় পাবলিককে মানুষ জয় করে দেবো লড়াই দেখাই।
আচ্ছা, মানে এতটা ভরসা আছে। আর আপনাদের তো কারণ সবাই জানে যে কাড়া কীভাবে আপনারা তৈরি করেন।
হ্যাঁ।
ধরুন কতদিন ধরে আপনাদের কাড়া মানে কী বল দেবো, অনেক পুরনোই বলো, 90 বছর ধরুন আপনার বাবা বয়স, তাহলে আর কি বলবো, যে সবাই বুঝে গেলো যে কত পুরনো কতদিনের লোক।
90 বছর।
তাহলে ওইখানে নিয়ম যেটা হয়, শিং ধোয়া ধুইটা সব জায়গায় ঝামেলা হবার মানে টার্গেটে থাকে।
হুম।
কেউ বলে আসরে ধোয়ার দেবো নাই, আর কেউ বলে আসরে না গেলে ধোয়াবো নাই।
যদি হারাধন বাবু যদি বলে সিং ধোয়াধুয়ির ব্যাপারটা, তাহলে খুঁটা মূলে ধোয়াই দেবো।
হুম হুম,
কাড়া পুচকার পরে সিং আমি নিজেও ধোয়ার যাবো না, আর ধোয়াতেও দেবো না। কাড়া পুচকান দিলে না, পুচকান দিলে আমি কাড়া দেবো না, আমার কাড়া মানুষ মারে।
কারণ কি আগে থেকে দাঁড়াতে লাগবে
আর কমিটিতে একটাই বলবো যেমন আমার আগে দিয়ে কেউ আসে নাই, না দু চারজনকে নিয়ে যাবে,
আপনার কাছে। আচ্ছা, মানে মানে আপনার কাড়ার আগে থেকে যদি কেউ যায়, মানে দু চারজনকে নিয়ে চলে যাবে।
কেউ নাই, আগে দিয়ে কেউ নাই, নিয়েই যাবে। ওই তো কমিটি ওটা সাবধান করে দিয়েছি। আর কাড়া লাগার সময় যেমন কমিটি দু চারজন আসে, রাস্তা ক্লিয়ার করে দিই।
আচ্ছা, মানে পেনাদের মতন কি মানুষ মারে না একটু কম?
না না, অত ভয়ঙ্কর লয় না, না আনাড়ি জিনিস দেখতে পেলে যেটা হয়।
অত ভয়ঙ্কর না, তবে আগে থেকে যাকে পাবে তাকে মারবে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের নিয়ম কানুন সব কিছু শোনা হয়ে গেলো, প্রাইজও জানা হয়ে গেলো। তো দিন কবে আছে?
হুম। দিন ছিল আশ্বিনের দুদিনে, সেটা পরিবর্তন হয়েছে, আশ্বিনের 7 তারিখ হয়েছে।
7 তারিখে, মানে আজের দিনে লড়াইটা ছিল, তো সেটা 7 দিনে করা হয়েছে।
হ্যাঁ। হুম।
তো দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হয়।
কি দর্শকগুলো আসবে, পুরো লড়াই দেখে ঘর যাবে।
1 নাম্বার 2 নাম্বার যদি নাই দেখাই, কিন্তু আপনার কাড়ায় লড়াই দেখাবে।
দেখুন লোকেরগুলো তো বলি আমার গ্রুপ করে লাভ নাই, আমার নিজের কাড়ায় আমি ভরসা দিয়েছি, আমার কাড়ায় লড়াই দেখাবে যতক্ষণ পারবে, যতক্ষণ ক্ষমতা।
মানে বলতে চাইছি ওই আসলে কোনো কাড়ায় দেখাক আর না দেখাক, আপনার কাড়ায় দেখাবে, এটা গ্যারেন্টি।
হ্যাঁ, 100 মধ্যে 90% গ্যারেন্টি দিয়েছে।
100-র মধ্যে 90% গ্যারেন্টি। অন্য কাড়ায় যদি নাই লড়াই দেখাই, এই কাড়ায় লড়াই দেখাবে কি?
হুম। হ্যাঁ, যতক্ষণ বল ক্ষমতা থাকবে।
হ্যাঁ, এবার হার জিতেটা দাদা কেউ বলতে পারবে না, কেউ 1 মিনিট লাগেও পালান দিচ্ছে, কেউ 2 মিনিট লাগেও পালান দিচ্ছে।
দেখো কত কত লোক চার্জ পুরো যাচ্ছে, আমাদের চার্জ দিয়েছিল আমার সোলার বোর্ডে, যদি রোদ দেয় তাহলে পুরো চার্জ থাকবে, কাছে ঝাপসা রাখে তাহলে চার্জ নাই হতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সোলার সিস্টেম কাড়া নাকি?
আমার সোলার সিস্টেম কাটা এটা।
আচ্ছা, তো যাই হোক, একটা আমরা নতুন কাড়া দেখতে পেলাম আমাদের এই মানভূম জগতে, সোলার সিস্টেম কাড়া। যেহেতু রোদের তেজ যেরকম থাকবে সেই পরিমাণে কাড়ার মানে ভোল্টেজ বাড়ে যাবে, আর রোদ যদি না থাকে তাহলে মৌসুম নাই থাকবে।
হ্যাঁ, তাহলে মৌসুম নাই।
তো দেখা যাক সেদিন আমরা আসলে বুঝতে পারবো যে এই কাড়ার কীরকম মৌসুম থাকছে। সোলার সিস্টেম কাড়াকে আমরা মানে আমাদের মানভূম জগতে নতুন তুলে আনলাম, তা আপনারা দেখবেন এই কাড়ার লড়াই। তো আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করব। আর এই বলে এই বক্তব্যটা শেষ করার পর এই কাড়ার ভিডিও দেখতে থাকুন, কাড়াটার মৌসুম।